দেখবেন হাটে একটু সামনে আগাই বসেন, সামনে আগাই বসেন। মুরব্বীর পাশে ডেকে কয়, মুরব্বী আমার দিকে তাকান, এইদিকে চাচা দিনকাল কি, আমার দিকে তাকান না আপনি, আপনি আমার দিকে তাকান। দিনকাল যাচ্ছে ভালো, আপনার সে নাতিটা কি ভালো? আপনারা এদিকে তাকান, আপনারা এদিকে তাকান না। ফজরের নামাজ পড়ে চাচা আর আমি যাচ্ছি, এখনকার ইস্তেগফার কেমন? কিছু মুসল্লি আছে ফজরের নামাজ পড়ে দেখবেন রাস্তা দিয়ে যায় আর বলে, চাচা কি অবস্থা, হজ করে আসলেন, তা কোন কোন জায়গায় ঘুরেছেন, দিনকাল কি এখন ভালো যাচ্ছে, শারীরিক অবস্থাটা কি আপনার, এরপরে আপনার নাতিটা কি বিয়ে হওয়ার কথা ছিল, তার এখন অবস্থা কি, তা না কিন্তু কথা কয় না, কথা কয় না, কথা কয় না। হাত তুলে এইরকম মুসল্লি সমাজে নাই। এই জোরে কয় না কেন, আছে না নাই? সারাদিন আপনি ইস্তেগফার, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ যদি আমল করেন, আপনার ওই আস্তাগফিরুল্লাহর কথায় আমার আল্লাহ বলে নাই। আল্লাহ বলছে, বান্দা রে, এই আমার বান্দা, যেই গুনাহগুলি তুমি করো ওই গুনাহ থেকে আল্লাহর কাছে এমন ভাবে পরিত্রাণ চাও, এমন ভাবে আল্লাহর কাছে তুমি মাফ চাও, জীবনে আর কোনোদিন ওই গুনাহগুলি তুমি করবা না। এর নাম হলো ইস্তেগফার। জোরে কোন ঠিক কিনা? আর আমরা কি করি? আল্লাহ বলিছে, কালকে দোহারি হুজুর আসছিল, কালকে বলে গেছে বেশি বেশি করে ইস্তেগফার পাঠ করলে বৃষ্টি হবে, এরপরে সন্তান দেবে, এরপরে সম্পদ আসবে। ও দেখবেন ফজরের নামাজ পড়ে পড়তে আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এই জনের দাম কত রে? 300। ওকে 250 করে দিস আজকে। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এই ওই যে 500 টাকার নোটটা আস না ছেঁড়া, আজকের ওই ব্যান্ডেলের মধ্যে ঢোকাই দিস। আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। এই ওই যে সয়াবিন তেল যেটা একেবারে নরমাল না, ওইটা সুপার বলে চালাই দিবি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আপনি ওজনে কম দিবেন, আপনি ওজনে কম দিবেন, জমির আল ছেড়ে খাইবেন, আর মসজিদ থেকে বের আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আল্লাহ কইতো জুতা পিটা করার দরকার, কথা বলে না কেন? ঠিক কিনা বলে? এই ইস্তেগফারের কথা আল্লাহ বলে নাই। খালি নামাজ পড়ি জিকির করলাম, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই ইস্তেগফার দিন বৃষ্টি হবে না। আজকের 5 দিন, 6 দিন, 7 দিন হুজুররা ইস্তিসকার নামাজ পড়তে পড়তে কাইন্দি নাইন্দি ফেলিছে, এরপরেও বৃষ্টি হচ্ছে না। আল্লাহ কয় দোয়ারি দোয়া করতে বৃষ্টি দিও না।
কি আপনারা দোয়া করেননি যে আল্লাহ বৃষ্টি দিও না? কথা বলেন না কেন? এই আপনারা দোয়া করেছেন কি আল্লাহ বৃষ্টি দিও না, আর ওরা দোয়া করতেছে কি আল্লাহ বৃষ্টি দাও। খালি আলেম হলে হবে না, সব দিক চিন্তা করা লাগবে। কষ্ট পাচ্ছেন আপনারা আমার কথা? আমার কথায় কষ্ট পাচ্ছেন? তাহলে এখন আমি আপনাদেরকে বলি, আমাকে বলবেন হুজুর গো, কোন ইস্তেগফার করলে আল্লাহ আমাদের সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে মারা যাবে না, 6 মাস অবস্থায় মারা যাবে না, আমাদের সন্তানগুলি মৃত হবে না, কোন আমল করলে? শুনবেন শুনবেন শুনবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের মধ্যে দলিল দেয়, 28 নম্বর পারা, 28 নম্বর পারা, 20 নম্বর পৃষ্ঠা, সূরাতুত তাহরীমে লাইন নম্বর 1 এবং 2, দুইটা হাত উঁচু করে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ কোরআন শরীফের মধ্যে 28 নম্বর পারা 20 নম্বর পৃষ্ঠার মধ্যে বলে, ও বান্দা, এইরকম তাওবা তুমি করবা, সেই তাওবার মাধ্যমে তুমি যেই জিনা করেছো, যেই জিনা করেছো, সেই ব্যভিচারী করেছো, সেই অত্যাচার করেছো, সেই হত্যা করেছো, সেই ধর্ষণ করেছো, সেই ওজনে কম দিছো, সেই মালে কম দিছো, মানুষের নামে মিথ্যা মামলা দিছো, মানুষকে হয়রানি করছো, মানুষকে টাকা দেওয়ার লোভ দিয়ে মানুষকে চাকরি দিছো, এইরকম ভাবে মানুষের অর্থ তুমি আত্মসাৎ করে খেয়েছো, এই তওবা থেকে একেবারের জন্য ফিরে আসতে হবে। আর গভীর রাত্রিতে দু চোখের পানি গুলো ছেড়ে দিয়ে কাঁদবে আর বলবে, মালিক তুমি আমার জিন্দেগির গুনাহগুলি মাফ করে দাও, আমি আর জীবনের গুনাহ মাফ করে দাও, আর জীবনে গুনাহ করব না, আর জীবনে। এইবারে খেয়াল করেন, দোয়া, হাত তোলেন সবাই, তোলেন তোলেন সবাই তোলেন। 87 রাত লাইলাতুল কদর, আমার মুসল্লি আমারে ফোন দিয়েছে, দিয়ে বলতে হুজুর, তখন রাত্র 2টা বাজে, কই হুজুর একটু দোয়া করে দেন, চলেন না সবাই আমরা একটু সালাতুত তাসবিহ নামাজ পড়ি। আমি কইলাম ভাইরে সারা বছর তুই কইছিলি? কই হুজুর আপনি কি শোনেন নাই, এক রাত্রি আমল করলে হাজার মাসের নেকি, এক রাত্রি ইবাদত করলে হাজার বছর অপেক্ষা উত্তম। হুজুর সারা বছর 180 মাইল বেগে গুনাহ করব আর 87 রাত্রির গুনাহ মাফ চাবো, আমার আল্লাহ সব মাফ করে দেবে। ওরে বাটপার রে, আল্লাহ তোর মনের খবর জানে, তুই যেই গুনাহ থেকে 87 রাত্রির মাফ চাইছিস আল্লাহ জানে ওই গুনাহ পুনরায় আবার করবে কিনা। অন্তরের খবর আমার আল্লাহ রাখে কি রাখে না, হাত তুলে কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ রাখে না? জোরে কোন রাখে না? এইবার তওবা করছে, তওবা করছে, রমজান মাসে দাড়ি রাখছে। রমজান মাসের দাড়ি, কোন মাসের দাড়ি? জোরে কোন, কোন মাসের দাড়ি? রমজান মাসের দাড়ি। রমজান মাস চলে গেছে, দাড়ি হাওয়া হয়ে গেছে। রমজান মাস এসেছে, মসজিদে মুসল্লি ভরপুর হয়ে গেছে। আপনারা কন্ত দেখি, রমজান মাসে মসজিদে যত মুসল্লি ছিল, আল্লাহর রহমতে এই বছর থেকে আপনাদের এলাকায় মুসল্লির সংখ্যা রমজানের পরে আরো বেড়ে গেছে। হ্যাঁ, বাড়েনি? বাড়ে নাই। এইবার তাহলে বলেন, 27-এর রাতে যেই বান্দাগুলি চোখের পানিগুলো ছেড়ে দিয়ে কেন্দে কেন্দে আমার আল্লাহর কাছে তাওবা করছে রে বান্দা, আমার আল্লাহ কয়, বান্দারে, তোর অন্তরের খবর তো আমি রাখি। তুই রোজার পরে নামাজ বন্ধ করবি, এটা আমি আল্লাহ তো জানি। তুই রমজান মাসে দাড়ি রেখেছিস, রমজানের পরে দাড়ি আবার কাটবি, এটা আমি জানি। তুই রমজান মাসে আমি আল্লাহর হুকুম মেনে চলেছিস, মিথ্যা কথা বলেছিস, রমজানের পরে মিথ্যা কথা আবার বলবি, এটা আমি আল্লাহ জানি। আমার আল্লাহ কয়, ওই বান্দার জন্য আমি আল্লাহর তাওবা কবুল হবে না। এইবারে খেয়াল করেন, অন্তর থেকে যারা তাওবা করলো, আল্লাহ ওদের কি করবেন? সুবহানাল্লাহ। আরো জোরে কন না সুবহানাল্লাহ। আচ্ছা, এইখানে একটা লোক হাত তুলবেন, একটা লোক জীবনে গুনাহ নাই এরকম কে আছেন? একটু হাত তোলেন তো দেখি। সভাপতি সাহেব, আপনি নেই? আপনারা হাত তুলবেন কেমনে? আমি হুজুর তাই তুলতে পারতেছি না।
কথা কয় না রে কেন?
আমি হুজুর তাই হাত তুলতে পারছি না রে। আমার জীবনে কোনো গুনাহ নাই। আমার জীবনে যদি আপনাদের গুনাহ এত বেশি থাকে, এইবারে একটু হাত তুলে বলেন তো দেখি, কাদের জীবনে গুনাহ আছে? দেখেন, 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 কোনটা হাত তুলেনি? সবাই হাত তুলছে। আমাদের জীবনে গুনাহ আছে না নাই? আর জোরে কয় না, আছে না নাই? আজকে এই মুহূর্তে আপনার দোয়া কবুল হবে। এই মুহূর্তে আপনার কারো বয়স 50, কারো বয়স 40, কারো বয়স 60। আমি আল্লাহর শুয়ে বলছি, আমি আল্লাহর কোরআন ছুঁয়ে বলছি, এই মুহূর্তে আপনার দোয়া কবুল হয়ে যাবে। এই মুহূর্তে আপনার জীবনের পূর্বের সব গুনাহ মাফ হয়ে যাবে একটা আমল করলে। বলবো, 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 বলবো। এই ডান হাত তুলে সবাই বলতে বলবো। আমার আল্লাহ কোরআন শরীফ থেকে দলিল দেয়, আমি আবুল হাসান দোহারি বলি নাই। এই কোরআনুল কারীমের দলিলে 19 নম্বর পারা 5 নম্বর পৃষ্ঠা সূরাতুল ফুরকানে প্রথম থেকে 5 নম্বর লাইনের মধ্যে আছে। ডান হাত উঁচু করে বলেন না আল্লাহু আকবার। আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলে, ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহান ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত ওয়া কানা আল্লাহু গফুরার রহিমা। জোরে জোরে বল আল্লাহু আকবার। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না, কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আঁধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাতছানি যতই আসুক, ছলনার হাতছানি যতই আসুক, পিছনে সে ফিরেও তাকাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। জোরে জোরে কন না মারহাবা। আল্লাহ এই আয়াতে কারিমার মধ্যে 19 নম্বর পারা 5 নম্বর পৃষ্ঠা প্রথম থেকে 5 নম্বর লাইনের মধ্যে বলে, এ বান্দারা, জিনা তুমি করেছো, মিথ্যা তুমি বলেছো, রাতের বেলায় দিনের ভোট রাতের বেলায় চুরি করে চেয়ারম্যান হয়েছো। কথা কয়। রাতের ভোট, দিনের ভোট, রাতের বেলায় ব্যালট বাক্স ছাপাইয়া পাঠাইয়া পাচার করেছো। তুমি যত গুনাহ করেছো তোমার জীবনে, সব গুনাহগুলি আস্তে করে আমি আল্লাহর কাছে তাওবা করবা। কেমন তাওবা? আল্লাহ কয়, বান্দারে, অন্তর থেকে যদি তাওবা করতে পারো, আল্লাহ, রে, আমি আর জীবনে ভোট চুরি করব না, আর জীবনে ওজন কম দেব না, আর জীবনে মানুষের নামে হয়রানি মিথ্যা মামলা দেব না। এইটা যদি তুমি অন্তর থেকে তওবা করতে পারো, আমার আল্লাহ কোরআন শরীফে 19 নম্বর পারা 5 নম্বর পৃষ্ঠার মধ্যে বলে, এই কোরআন হাতে নিয়ে বলছি, আল্লাহ কয় বান্দা যদি খালেস দিলে তওবা করতে পারো যে আর জীবনে এই কাজটা করবা না, এইটা যদি তোমার নফস থেকে করতে পারো, আমি আল্লাহ তোমাকে ওয়াদা দিলাম রে, এই মুহূর্তে তোমার 50 হোক আর 60 হোক, যত গুনাহ তুমি পিছনে করেছো তোমার সব গুনাহগুলি আমি আল্লাহ নেকি বানায়া দিলাম। আমার কথা আপনারা বুঝতেছেন তো বাবা? সব গুনাহ কি হবে? কথা কয় না, সব গুনাহ কি হবে? আর জোরে বল কি হবে? এইবার নেতারা চিন্তা করতেছে, হুজুর তাহলে যা করেছি করেছি, তওবা করলাম, কিন্তু আমার তো চেয়ারম্যান হওয়া লাগে। কথা কয় না। হুজুর তওবা নাকি করলাম, তওবা নাকি করলাম, ভোট নাই চুরি নাই করলাম, অথবা মেম্বার নাকি চুরি করি আর নাই হলাম, কিন্তু হুজুর আমি তো সমাজের একজন নেতা হওয়ার চেষ্টা করি, এখন নেতা হব কেমনে? সেই টিপসটা একটু কোরআন শরীফ দেখে দেন। দেব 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 দেব। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে বলে, রাতের বেলায় মানুষের দ্বারে দ্বারে যে টাকা মারি ভোট নেওয়া লাগবে না, রাতের বেলায় ব্যালট বাক্স চুরি করে ভোট চুরি করা লাগবে না। একটা আমল যদি তুমি করতে পারো, দুইটা আমল যদি তোমার জীবনে তুমি আনতে পারো, তোমার কারোর কাছে ভোট চাওয়া লাগবে না, কারোর দ্বারে তোমার যাওয়া লাগবে না। আল্লাহ না চাইতেই তোমাকে এমপি বানায়া দেবে, মন্ত্রী বানায়া দিবে, সমাজের নেতা বানায়া দিবে। আপনারা কইবেন হুজুর প্রচার লাগবে না, লাগবে না, টাকা লাগবে না, লাগবে না, ব্যালট বাক্স প্রচার করা লাগবে না, ব্যানার করা লাগবে না, এরপরে এই কি বলে নেতাদের নামে মিছিল মিটিং করা লাগবে না। আল্লাহ আপনাকে এমনিতেই নেতা বানায়া দিবে। কেমনে দিবে? আল্লাহর কোরআন থেকে দলিল নেন, 18 নম্বর পারা 16 নম্বর পৃষ্ঠা সূরাতুন নূর 10 থেকে 15 নম্বর লাইনে দুইটা হাত উঁচু করে বলা যাবে নাকি আল্লাহু আকবার? আল্লাহ নবী বলে, ওয়াদাল্লাহুল্লাযীনা আমানু মিনকুম ওয়া আমিলুস সালিহাতি লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম। একটু জোরে জোরে বলা যাবে নাকি আল্লাহু আকবার?
আল্লাহ ডাক দিয়ে বলেন, আমি আল্লাহ ওয়াদা দিচ্ছি। মুফতি আমির হামজা জেলখানায় ছিল, ছিল না?
ছিল।
একটু কথা বলেন না।
ছিল।
আমির হামজা বলছে, যার বাদী যত বড় তার মামলা তত বড়। একটু খেয়াল করেন, এই কথার সঙ্গে মিল আছে বিধায় বলতেছি। যার বাদী যত বড় তার মামলা তত বড়। অর্থাৎ আমার নামে মামলা হয়েছে, আমার বাদী যদি একজন মন্ত্রী হয় তাহলে বুঝবেন এই মামলা অনেক দূর যাবে। কথা বলেন ঠিক কিনা? আর আমার নামে মামলা হয়েছে, ওইটার বাদী যদি একজন সাধারণ লোক হয় তাহলে বুঝবেন এটা বেশি দূরে যাবে না। এখন আমার মুসলমান ভাইয়া, মুফতি আমির হামজা বলল, আমি যখন জেলখানায় গেছি আমার মামলার বাদী অনেক বড়। আমি জজকে বললাম আমার অপরাধটা কি? জজ ডাক দিয়ে বলে, হুজুর আপনার কোনো অপরাধ নাই গো হুজুর, আপনার বাদী হচ্ছে ওপরওয়ালা। কোনওয়ালা?
ওপরওয়ালা।
হুজুর আপনার বাদী হলো ওপরওয়ালা, এই জন্য বারবার ঘোষণা আসে আপনি নির্দোষ, কিন্তু আপনি মুক্তি পান না। ওরে মামুনুল হক বারবার বারবার মামলা থেকে খারিজ হয়ে যায়, জামিন হয়ে যায়, কিন্তু ছাড়া পাই না। কথা বলেন না কেন আপনারা? কারণ মামুনুল হকের বাদী যারা, তিনি হচ্ছে ওপরওয়ালা। সেই ওপরওয়ালাকে এইটা তো আপনাদের বোঝানো লাগবে না। আমার ভাইয়া, মামুনুল হক তার স্ত্রীকে নিয়ে সোনারগাঁও রেস্তোরাঁয় গিয়েছে। উনি ডাইরেক্ট বলেছে জাতির রাহবার তিনি শায়েখ আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি, যিনি তিরমিজি শরীফ, বুখারী শরীফ, সিয়াসিত্তা সাইকানা হাদিস, ওই হাদিসের মধ্যে প্রথম হাদিসের নাম হচ্ছে বুখারী। ওই বুখারী এই বাংলার জমিনে সর্বপ্রথম যিনি অনুবাদ করেছেন তার নাম হচ্ছে আল্লামা আজিজুল হক রহমাতুল্লাহ আলাইহি। তার একমাত্র সন্তান আল্লামা মামুনুল হক বউকে নিয়ে যখন রিসোর্টে গিয়েছিল, সাংবাদিকরা যে বলেছিল এইটা কি আপনার প্রেমিকা না বউ? বলে এইটা আমার বউ। জোর করে তাকে মামলা ঢুকাই দিল। পরবর্তীতে সুপ্রিম কোর্ট হাইকোর্টে মামলার রায় হয়ে গেল যে ওই যে ঝর্ণা আরা ঝর্ণা তারা ছিল, এটা আসলেই মামুনুল হকের কোন প্রেমিকা নয়, এটা হইল তার বৈধ স্ত্রী। কথা কয় না ঠিক কিনা? আমার প্রশ্ন হলো, যেই মামলায় মামুনুল হককে, যেই ধর্ষণের মামলায়, কথা বুঝতেছেন আপনারা? যেই ধর্ষণের মামলায় আল্লামা মামুনুল হককে জেলখানায় নিয়েছিল, সেই মামলা তার কিন্তু জামিন হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত ছাড়া পাইনি। কেন? কারণ ওনার বাদী কিন্তু সাধারণ কোন বাদী না, ওনার বাদী হইল, একটু জোরে কয় না কোনওয়ালা, এই হাত তুলে কয় না কোনওয়ালা, ওনার বাদী হইল অপরওয়ালা।
আমার আল্লাহ ওইটাই বলতেছেন, ও দুনিয়ার মুসলমান, তোমরা যদি দুনিয়ার মানুষের গোলামি করো, তোমরা যদি আল্লাহর গোলামি করো, তোমরা যদি আল্লাহর গোলামি করো, তাহলে দুনিয়ার মানুষ তোমার নামে মামলা দেবে। খেয়াল করতেছেন আমার কথা? তোমরা যদি দুনিয়ার গোলামি না করে আল্লাহর গোলামি করো, রসুলের গোলামি করো, তোমাদের মামলা দেবে দুনিয়ার মানুষ। আর যদি তোমরা আল্লাহর গোলামি না করে দুনিয়ার গোলামি করো, আমি আল্লাহ এই কোরআনুল কারীমের মধ্যে বললাম, 19 নম্বর পারা 1 নম্বর পৃষ্ঠা, 19 নম্বর পারা 1 নম্বর পৃষ্ঠা, এই যে 19 নম্বর পারা 1 নম্বর পৃষ্ঠা, সূরাতুল ফুরকান, সূরাতুল ফুরকান আয়াত নম্বর আছে 30। ডান হাত করে বলা যাবে নাকি আল্লাহু আকবার? এরে আমার মাসকুলার ভাইরা, তোমরা বারবার করে আমাদের হুজুরদের বলো, হুজুর দেশকালের অবস্থা ভালো না, দেশকালের অবস্থা ভালো না, একটু দেখি শুনি ওয়াজ করবেন। আমি কইলাম ভাই কেন? মুরব্বী কিন্তু অলরেডি বলিছে হুজুর ডাইরেক্ট বলার দরকার নেই, ইনডাইরেক্ট বলেন। আমার ভাইরে আমি আপনাদেরকে বলে যাই, আজকের যদি আমি আবুল হাসান বুখারী এই ময়দানে হক কথাগুলি না বলি, হক কথাগুলি না বলি, হয়তো আমি বেঁচে যাব, কিন্তু আমার আল্লাহ এই কোরআনুল কারীমের 19 নম্বর পারা 1 নম্বর পৃষ্ঠা সূরাতুল ফুরকান আয়াত নম্বর 30, এই আয়াত নম্বর 30-এর মধ্যে আল্লাহ বলে, আল্লাহ যে কথাগুলি বলতে বলেছেন ওইগুলা যদি তুমি না বলো, ওইগুলো যদি তুমি গোপন করো, আমি আল্লাহ তোমাকে দুইটা শাস্তি দেব। তার এক নম্বর শাস্তি হইল, আমি আল্লাহ আমার নবীকে বলে দিয়েছি, ওই ব্যক্তির নামে আমার নবী নিজেই মামলা দায়ের করবে। এইবারে সবাই কথা বলেন। চাচা, আপনার নাম কি? আবুল হোসেন। তো আপনি তোমার মিতা হয়ে গেছেন। সভাপতি সাহেবের নাম কি? ফজলুর রহমান। এখন বলেন তো, এই যে দুই চাচা আর আমার পাশে যেই চাচা, এই তিন চাচার কথাই আমি আপনাদেরকে বলি, ওই তিন চাচা মামলা যদি আমার নামে দেয় আর আমার রসুল যদি আমার নামে মামলা দেয়, কোন মামলার জোর বেশি? আরে বাবা কথা কয় না, কোন মামলার? আরো জোরে কোন, কোন মামলার? কারণ আমার মামলার বাদী হইল নবী। এইবারে আপনাদের কাছে জানতে চাই, গোটা পৃথিবীর জমিনে ওই আমার বন্ধু, ওই আমার বন্ধু, গোটা পৃথিবীর জমিনে যত নেতাই আমার আল্লাহ বানাইছে, সব নেতার সাইতে বড় নেতার নামটা একটু বলে যান। সব নেতার।